দেশ ও দেশের বাইরে যে বা যারা আমার ইউটিউব লাইভটি দেখছেন, তাদের সবাইকে সুস্বাগত জানিয়ে আমি আমার আজকের লাইভটি শুরু করছি। আপনারা কেমন আছেন? যারা যার যার এলাকায় অবস্থান করতেছেন কিংবা কর্মস্থলে অবস্থান করতেছেন দেশে বা দেশের বাইরে, বিশেষত বাংলাদেশের 64 জেলার যেই যেই জেলায় আপনারা আপনাদের ঠিকানায় আছেন, তারা বিশেষত এই খরা মৌসুমে যদি আপনাদের এলাকায় বৃষ্টি হয়ে থাকে, সেটা কমেন্টে বলতে পারেন। আমার এলাকা মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার শমশেরনগর ইউনিয়নে সেরকম কোনো বৃষ্টিপাত হয়নি। আজ অবশ্য আমার বড় বোনের বাড়ি কুলাউড়া পশ্চিম মনসুর অবস্থান করতেছি। এদিকে বৃষ্টি হয়েছে অবশ্য। আপনার এলাকায় কি পর্যন্ত বৃষ্টি হয়েছে সেটা আপনি কমেন্টে লিখতে পারেন, লাইভ চ্যাটে লিখতে পারেন। আপনার মত প্রকাশের মাধ্যমে আমি জানবো যে আপনি কোন এলাকার মানুষ। আপনার এলাকার নাম লিখবেন, আপনি কোন এলাকা থেকে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন তা প্রকাশ করবেন, এবং আপনার এলাকায় এই পর্যন্ত বৃষ্টি হয়েছে কিনা সেটাও কমেন্টে লিখবেন। আমরা সৃষ্টির সেরা, আবার সৃষ্টির ভিতরে সবচেয়ে দুর্বল। আল্লাহ তাআলা আমাদের যেই খাদ্যশস্য, সেগুলো আমরা যদি বৃষ্টিপাত না হয়, তাহলে আমাদের খাদ্যশস্য, বিশেষত আমাদের ধান, এগুলা হয় না। আমরা কৃষিপ্রধান দেশ হওয়ার কারণে বাংলাদেশের বেশিরভাগ মানুষের নির্ভরতা কৃষির উপর থাকার কারণে আমাদের যদি বৃষ্টি বাদল না হয়, তাহলে আমাদের এই বোরো সিজনে বৃষ্টি না হওয়া হলে আমাদের আগামী আউশ খেতে কিংবা আমন খেতে আমরা পর্যাপ্ত ফসল না পেলে সারা বছরই বাংলাদেশে চাউল আমদানি করা লাগবে এবং আমাদের অনেক অভাব অনটনের ভিতর দিয়ে দিনাতিপাত করা লাগবে। সেজন্য কার কার এলাকায় বৃষ্টি হয়েছে এ পর্যন্ত আপনি আপনার এলাকার কথা কমেন্টে লিখতে পারেন, লাইভ চ্যাটে লিখতে পারেন। আল্লাহ তাআলার এক অপার মেহেরবানি আর রহমতের নাম হচ্ছে বৃষ্টি। যে বৃষ্টিটি না হলে দুনিয়ার কোনো ক্ষেত্রেই, কোনো জায়গারই গাছ পাতা, লতা পাতা, গাছপালা কিছুই সজীব থাকবে না, সবগুলোই মরে যাবে। সেজন্য বৃষ্টির প্রয়োজনীয়তা অপরিহার্য। বৃষ্টি আপনার এলাকায় হয়ে থাকলে আপনার এলাকাটা আল্লাহ তাআলার রহমতে পরিপূর্ণ আছে। আল্লাহ তাআলা আপনার এলাকায় রহমত করেছেন। আপনার এলাকাকে আপনি গর্বের কারণ মনে করতে পারেন, আপনার এলাকা নিয়ে আপনি গৌরব করতে পারেন। কারণ যে এলাকায় বৃষ্টি হয়েছে সেই এলাকা আল্লাহ তাআলার রহমতের নিদর্শন বহন করে। সে এলাকায় বৃষ্টি হওয়ার কারণে এলাকাটি আল্লাহর এক মায়ার এলাকা, এক দয়ার এলাকা, রহমতের এলাকা। যেই সব কৃষকেরা, যেই সব কৃষক ভাইয়েরা এই পর্যন্ত সেচের মাধ্যমে বৃষ্টির পানির দ্বারা যে উপকার, সেই উপকার নেওয়ার চেষ্টা করেছেন, তারাও অনেক ক্ষেত্রে অসফল হয়েছেন। কারণ এই শুকনা সিজনে নদী, নালা, খাল, বিল কিছুতেই পানি নেই, ডোবা, পুকুর কিছুতেই পানি নেই, সবগুলোতে পানির যে শূন্যতা সেটা বিরাজ করছে, কোথাও পানি নেই। সে কারণে কোনো কৃষক ভাইরাই যার যার ফসল ক্ষেতের জমির ব্যাপারে, ক্ষেতের ফসলের ব্যাপারে বড় শঙ্কিত অবস্থায় আছেন। এ অবস্থায় বৃষ্টি বাদল যদি হয়, আল্লাহ তাআলার রহমত হয়, সেই রহমতের দ্বারা আপনার আমার এলাকায় আল্লাহ তাআলার যে রিজিক, সেই রিজিকের বন্টন হবে এবং রিজিকের বন্টনের মাধ্যমে আপনার আমার ঘরে, আপনার আমার মুখে হাসি ফুটবে ইনশাআল্লাহ। এই জন্য আমি আজকে জিজ্ঞেস করলাম যে কার কার এলাকায় বৃষ্টি হয়েছে লিখতে পারেন। আমি এক তো আপনার এলাকা কোন জায়গা থেকে আপনি আমার লাইভটি দেখছেন সেটাও জানতে পারবো, পাশাপাশি আপনার এলাকায় বৃষ্টি হয়ে থাকলে আল্লাহ তাআলা যে আপনার এলাকায় রহমত করেছেন সেটাও জানতে পারবো। সেজন্য আপনি আমার ইউটিউব লাইভটি দেখা অবস্থায় আপনি কমেন্ট করে যেতে পারেন, আপনি লিখে যেতে পারেন যে আপনার এলাকায় বৃষ্টি হয়েছে কিনা। আর যদি বৃষ্টি না হয়ে থাকে, ইনশাআল্লাহ আজকাল অবশ্যই বৃষ্টি হয়ে থাকবে। বৈশাখ মাসের শুরু, আর কয়েকটা দিন, আর কয়েকটা দিন পরে বৃষ্টি হবে ইনশাআল্লাহ, কয়েকটা দিনের ভিতরে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পানির মাধ্যমে দুনিয়ার প্রত্যেকটি সৃষ্টিকে পানি দ্বারাই আল্লাহ সৃষ্টি করেছেন। এই পানি মানুষ বলে যে পানির অপর নাম জীবন, আসলেই পানির অপর নাম জীবন। পানি ছাড়া কোন মানুষ বাঁচতে পারে না, কোনো সৃষ্টি বাঁচতে পারে না, গাছপালা, লতাপাতা, শস্য ক্ষেত কিছুই বাঁচতে পারে না। আর পানির বড় একটা উৎস হচ্ছে বৃষ্টি। বৃষ্টি ছাড়া আমাদের এলাকায় পানির যোগান হয় না। নদী, নালা, ডোবা, পুকুর ইত্যাদি থেকে আমরা পানি সেভাবে সরবরাহ করতে পারি না। যাদের অর্থনৈতিক অবস্থা ভালো কিংবা সরকারিভাবে যেসব এলাকায় গভীর নলকূপ স্থাপন করা হয়েছে, সেসব এলাকায় বৃষ্টি বাদলের যে একটা চাহিদা, সেটা আল্লাহ তাআলার দেওয়া নলকূপ, মানে পানির স্তর থেকে, জমিনের যে নিচে পানির স্তর, সেই স্তর থেকে নলকূপের মাধ্যমে বা গভীর নলকূপের মাধ্যমে পানি ব্যবস্থা করা হয়। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, প্রত্যেককে আমাদের এলাকায় আল্লাহ তাআলার যে বৃষ্টি, যে রহমত, বৃষ্টি নামক রহমতের দ্বারা আপনার আমার এলাকার প্রত্যেকটা এলাকায় আল্লাহ যেন সেই রহমত করেন। প্রত্যেকটা এলাকায় যেন আল্লাহ তাআলার বিশেষ রহমতের মাধ্যমে আমাদের যে রিজিক, সেই রিজিক যেন আমাদেরকে দান করেন। আমরা আল্লাহর কাছে গুনাহগার হতে পারি, সেজন্য যেন আমাদেরকে রিজিক থেকে আমাদেরকে বঞ্চিত না করেন। আমাদেরকে যেন আল্লাহ তাআলা তার বৃষ্টি নামক রহমতের দ্বারা আমাদেরকে রহমতের বাড়ি দ্বারা আমাদেরকে রহমতযুক্ত করেন। আল্লাহ তাআলা রহমতময় করেন আমাদেরকে, আমাদের প্রত্যেকটি এলাকায়, বাংলাদেশের প্রত্যেকটি এলাকায় আল্লাহ তাআলা যেন বৃষ্টি দান করেন। বৃষ্টি দানের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে যে রিজিক দিবেন, সেই রিজিক যেন আমাদেরকে পৌঁছিয়ে দেন। আমরা গুনাহগার হতে পারি, কিন্তু আমাদের সন্তানেরা কিংবা আমাদের ঘরে যারা আছেন, সবাই তো আর আল্লাহ তাআলার নাফরমান নয়, অবাধ্য নয়। তাদের দিকে তাকিয়ে হলেও আল্লাহ তাআলা যেন আমাদেরকে বৃষ্টি দান করেন। দেশের যে অবস্থা, যে খরা চলতেছে পুরা বাংলাদেশে, সেই অবস্থায় বৃষ্টির কোনো বিকল্প নেই।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রহমতের বৃষ্টির জন্য আমরা যেন আল্লাহ তাআলার কাছে চাই, প্রার্থনা করি। আমরা মাঠের বাইরে গিয়ে হলেও আল্লাহর কাছে যেন চাই, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, বৃষ্টি প্রার্থনার নামাজ পড়ি। এলাকা ভিত্তিক আমরা আল্লাহ তাআলার কাছে যেন বৃষ্টির জন্য আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বৃষ্টির ব্যবস্থা করে দিন। আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আমাদের পরিবারের সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ।